নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। একটা সুন্দর ফুটফুটে বাচ্চা, যে কোনো নারীর এই স্বপ্ন তো থাকবেই। স্বভাবতই বিয়ের পর একজন মহিলা যখন এক বছর বা তার থেকে একটু বেশি সময়ের মধ্যে মা হবার স্বপ্ন দেখেন, কিন্তু বারবার চেষ্টা করেও যখন তিনি মা হতে পারছেন না, তখন সেই যন্ত্রণাটা কিন্তু মারাত্মক। সঠিক সময় তাই দরকার যে মা হওয়ার ক্ষেত্রে তার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো জানা, এবং এখন বিজ্ঞানের যুগে অত্যাধুনিকভাবে প্রযুক্তির উন্নতিতে মা হওয়ার অনেক উপায় রয়েছে, যার ফলে আজকের দিনে মাতৃত্ব কিন্তু আর কোনো বড় সমস্যা নয়। তাই সহজে আপনি কিভাবে মাতৃত্বের স্বাদ পেতে পারেন, সমস্ত মানসিক যন্ত্রণাকে অতিক্রম করে আপনার কোলে আসতে পারে একটি ফুটফুটে সুন্দর শিশু, সেই জন্য আজকে আমরা আলোচনা করব। আর সেই আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট গাইনোকোলজিস্ট এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট ডক্টর মিনা নারায়ণকে। ম্যাডাম নমস্কার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার। হুম হুম
আজকের দিনে প্রেগনেন্সির ক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু এটাও সত্যি কথা যে বিজ্ঞান এবং প্রযুক্তি যে জায়গায় আমাদের আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, যত সমস্যাই হোক না কেন আমরা সব সমস্যা আস্তে আস্তে ওভারকাম করে ফেলছি।
হুম Yeah, right.
তো আমি শুরুতেই এই আইভিএফ বা টেস্ট টিউব বেবি নিয়ে আপনার কাছে আসবো এবং প্রশ্ন করব যে টেস্ট টিউব বেবি কি?
টেস্ট টিউব বেবি এটার নাম হচ্ছে আপনার ইনভিট্রো ফার্টিলাইজেশন, ইনডিরেক্টলি এটাকে বলি COH, controlled ovarian hyper stimulation. তো আমরা আইভিএফ করতে গেলে মোটামুটি 10টা থেকে 12টা ডিমটা লাগে। তো নর্মালি 10টা থেকে 12টা ডিম তো কোনো নর্মাল ওষুধ মাধ্যমে আসবে না। তো ওনার বডিতে যে হারমোন আছে ওই হারমোনকে আমরা ইঞ্জেকশন মাধ্যমে দিয়ে 10টা থেকে 12টা ডিম, আর প্রবাবলি এটা 10টা থেকে 12টা দিনে ইঞ্জেকশনটা হয়। তারপরে আমরা 10টা থেকে 12টা ডিম পাই, আর ওই ডিম নিয়ে আমরা ওনার পার্টনারের স্পার্ম নিয়ে ইক্সিটা করে, ইক্সি ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইঞ্জেকশন দিয়ে এমব্রায়ো যে তৈরিটা করি, ওই এমব্রায়োটা প্রায় 2 থেকে 5 দিনের ল্যাবে থাকে। That's why it's name the test tube baby.
আচ্ছা, একটু আপনার কাছে আসবো। আপনি বলছিলেন যে কাদের টেস্ট টিউব বেবি দরকার, সেটা আগে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেকে দেখা যায় যে স্বাভাবিক প্রেগনেন্সি আসছে না।
হুম হুম না
তো যদি ধরুন বিয়ের পরে কারো স্বাভাবিক প্রেগনেন্সি না আসে, কতদিন পর আপনাদের কাছে আসা উচিত এবং আপনারা কখন তাকে আইভিএফ করার পরামর্শ দেন?
হ্যাঁ, যদি কাপল একসঙ্গে যদি 3 to 6 month উনি থাকছেন আর মা হতে পারছেন না ইয়া প্যারেন্টহুড অ্যাচিভ হচ্ছে না, তাই কাপলকে আমরা বলবো কি যদি 3 to 6 month পরেই ওনার একটা ট্রিটমেন্ট দরকার, come to the gynecologist and seek the opinion কি রিজন ফর the infertility. Yeah maximum হচ্ছে উইদিন ওয়ান ইয়ার, হ্যাঁ, ওয়ান ইয়ার মধ্যে যদি মা হতে পারছেন না, তো come to the gynecologist and the seek the your opinion about the infertility.
একেবারে। এবার যখন তিনি আপনার কাছে এলেন, আপনি তখন কোন কোন জিনিসগুলো তাকে দেখেন এবং কখন তাকে আপনি সাজেস্ট করেন যে এবার আপনার আইভিএফ করার দরকার আছে?
Yeah, কাপল যখন আমার পাশে আসছে, তো do the first line basic investigation like first semen analysis and see the amount of the semen and quality of the semen first of all, and then do the tubal test like the SISSG and SIS, yeah, mainly এটা HSG, this is the type of tubal test, and work out the ultrasonography, TVS, and find out the her ovarian reserve, ki how much eggs inside her the ovary, and see the এগ আছে।
মানে ওভারিতে কতগুলো এগ আছে।
আর আমরা তাইকে দেখতে হবে কি ওইটা ইউট্রাস মধ্যে কোনো পলিপ ইয়া micro polyp, any kind of adhesion এসব নেই। তো এটা বেসিক ওয়ার্কআউট করলে আমরা প্রথম রুল আউটটা করবো কি প্যাথোলজি আছে ইয়া নেই, and then suggest the natural try করবেন ইয়া আইইউআই করবেন অ্যান্ড then আইভিএফটা করবেন।
ম্যাডাম, একটা প্রশ্ন যে শুধুমাত্র কি কাপেল যদি আসে তাহলে কি মহিলাদের ক্ষেত্রেই আপনারা এই সমস্ত টেস্টগুলো করেন, না ছেলেদের বা পুরুষদেরও টেস্ট করার প্রয়োজন হয়?
No, definitely both of partner will need the investigation. Yeah.
একেবারে।
Okay.
তো ম্যাম, এবার আমি একটু জানবো যে আইভিএফ এই পদ্ধতিটা সম্পর্কে অনেকের মনে নানা প্রশ্ন আছে। অনেকে ভাবেন যে এটা খুব ভীষণ ব্যয়বহুল, ভীষণ এক্সপেন্সিভ, তাই অনেকে এটা সাহস করে এগোতে পারেন না। তো আপনার ক্লিনিকে যারা আইভিএফ করতে আসেন তাদের মোটামুটি শুরুতে কেমন খরচ পড়ে এবং সেটা কতটা পর্যন্ত আপনাদের এখানে হয় খরচ?
Yeah. আমরা সবই কাপলকে তাই বলবো কি আপনারা বেশি এটা ওয়ারিড মতলব নেই, ওয়ারিড করবেন না। প্রবাবলি এটা ট্রিটমেন্ট যে হয় ইন্ডিভিজুয়ালাইজ ট্রিটমেন্টটা হয়। অনেক বেসিক্যালি ইনফার্টিলিটি ট্রিটমেন্ট যে হয়, নর্মাল ট্রিটমেন্ট করলেই মা হতে পারে। অনেকবার ফার্স্ট টাইম আইইউআই করলেই টুইন ট্রিপলেট বেবিটা পেয়ে যায়। তো আমরা সবকে বলবো, আর আইভিএফ যে ইন্ডিকেশনটা অলরেডি আমরা বলেছি কি এই কাপলকে, কোন কাপল আপনার আইভিএফটা করবেন, বেসিক্যালি যা খুবই মেন্স প্রবলেম হচ্ছে, ডিসমেনোরিয়া, সিভিয়ার পিসিওডি আছে, অ্যাডিনোমায়োসিস, এন্ডোমেট্রিও, এইসব কাপলকে নর্মাল ট্রিটমেন্ট না খরচা করে সিধে ডিরেক্টলি আইভিএফ দিকে আসবে। তাদের কি হবে, চিপটা হবে। ইনিশিয়ালি কি হয়, অনেকজন মহিলাদের টিউব ব্লক হলো বা টিউব খোলা থাকলে যদি ওনার এন্ডোমেট্রিওসিস আছে তো উনি নিজে মা বানতে পারবেন না। তা এইসব দিকে খরচা না করে ডিরেক্টলি উনি আইভিএফ করলে বেশি লাভটা হবে আর খরচাটা কম হবে।
আর তাই মহিলাদের প্রায় কি হয়, ফার্স্ট মান্থ থেকে 3 মান্থ মধ্যে মা হতে পারবে। তো বেসিক্যালি যেই মহিলাদের এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিস আছে, তো ওনার মহিলাদের 3 মাস মধ্যে মা হতে পারবে।
3 মাসের মধ্যে, মানে আপনার কাছে আসার থেকে 3 মাসের মধ্যে একজন মহিলা মা হতে পারবেন।
ইয়া, মা হতে পারবেন।
আচ্ছা, এবার হচ্ছে ম্যাম আইভিএফ করতে গেলে যেটা একটা প্রশ্ন আসে যে সবাই কি আইভিএফ এ সফল হয়?
ইয়া, রাইট। ইয়া, আমরা তো তাই বলবো কি যদি মেটিকুলাসলি আমরা ইন্ডিভিজুয়ালাইজ করি ট্রিটমেন্টটা, তো এখানে 100% আইভিএফটা হয়। Definitely anyone can achieve the 100% of IVF in the first cycle of treatment. আমাদের তাই করি নির্বাণাতে। That's why you are very economical, আর সব এখানে চুজ করে নির্বাণা আইভিএফটা।
একদম।
হুম
এখন একটা সমস্যা দেখা যায় যে যেহেতু মহিলারা একটু বেশি বয়সে বিয়ে করেন, তো তাদের সাকসেস হতে হবে, জীবনে এস্টাবলিশ হতে সময় লেগে যায়।
হুম হুম হুম
তো অনেকের ধরুন মেনোপজ চলে আসে বা মানে আগে মেনোপজ যেটা সেটা চলে আসে, তো সেক্ষেত্রে কি মা হওয়া সম্ভব আপনার এখানে?
হুম ইয়া, ডেফিনেটলি। এখন সব ক্যারিয়ার ও মতলব কনসিয়াস খুবই বেশি, তো বিয়ে করতে করতে অনেক বেশি দিন হয়ে যায়। তো কি হয় কি, বয়স হয়ে গেলে মহিলাদের ওভেরিয়ান রিজার্ভটা খুবই কম, ওভেরিয়ান রিজার্ভ মতলব ডিমের সংখ্যা ওভারির মধ্যে খুবই কমে যায়। আর আমরা তাই সবকে বলবো, যদি আপনারা বয়সটা মোর দেন 35 যদি হয়ে গেছে, তো বেস্ট অপশনটা হচ্ছে ডোনার সাইকেল প্রোগ্রামটা নিতে গেলে। তো ডোনার সাইকেল নিতে গেলে প্রায় বয়সটা কম হয় ডোনারে, বাকি সব রুল আউট করতে, তো উনি ডোনার সাইকেল নিয়ে বেশি লাভটা পাবেন আর ফার্স্ট টাইমে উনি মা হতে পারবেন আর সুস্থ হেলদি মাটা
সুস্থ বাচ্চা জন্ম নিতে পারবে।
বাচ্চাটা উনি নিতে পারবেন।
একেবারেই তাই। এই সুস্থ বাচ্চা প্রসঙ্গে আমাদের অনেক ভ্রান্ত ধারণা রয়েছে।
হুম হুম হুম
অনেকে মনে করেন যে যাদের আইভিএফ এর মাধ্যমে সন্তান হচ্ছে তাদের কিন্তু সন্তান সুস্থ হওয়াটা একটা বড় চ্যালেঞ্জ, এটা কি ঠিক?
হুম হুম ইয়া, ডেফিনেটলি। আমরা তাই সবকে বলবো কি আইভিএফ এর মাধ্যমে এরকম নাকি বার্থ ডিফেক্ট হবে বেবির মধ্যে, এইটা রকম কিছু নেই। যদি আপনার ডিমের কোয়ালিটি খুবই ভালো, আর একটা প্রসিজার নামটা হচ্ছে পিজিএস অ্যান্ড পিজিডি। যদি আপনারা 100% সুস্থ বেবিটা চাইছেন, তা please opt for this procedure during the IVF process, R 100% healthy বেবিটা আপনারা পাবেন। একটা থ্যালাসেমিয়া পেশেন্ট অনেকবার আসে কি, অনেকবার আমরা থ্যালাসেমিয়া বেবিটা হয়ে গেছে, ম্যাডাম আমরা একটা সুস্থ বেবিটা চাইছি, তো ওই পেশেন্ট নিজেদের ডিম নিয়ে পিজিএস করে উনি 100% সুস্থ বেবিটা পাবেন।
আচ্ছা, লাস্ট যেটা আরেকটা আপনার কাছে প্রশ্ন যেটা জানার যে এই আইভিএফ পদ্ধতি যখন চলছে, একজন মহিলা তিনি যদি একবার ফেল হচ্ছেন তাহলে তার কতগুলো আইভিএফ করে তাকে আপনারা সফলতায় নিয়ে আসেন?
হুম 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 হ্যাঁ, আমরা তাইকে বলবো আইভিএফ যদি অন্য জায়গায় অনেকজন পেশেন্ট আমার পাশে আসে, এমনি নির্বাণাটা that is the best center for the secondary opinion. আমরা পাশে ম্যাক্সিমাম পেশেন্ট ফেল্ড আইভিএফই আসে, তাই মা হতে পারে এইখানে। তাই সব বলে কি ম্যাডাম হাতে তো ফেলিওর হচ্ছেই না, ম্যাডাম আপনার সিক্রেটটা কি? তো আমরা বলবো কি কোনো না কোনো প্যাথলজি ওনার ইউট্রাস মধ্যে আছে। অনেকবারই দেখলো কি অ্যাডিনোমায়োসিস আছে ইয়া সেপ্টাম আছে, ইয়া উনি ট্রান্সফারটা পেয়ে গেছেন আর landed with the failure of IVF. তো আমরা ভালো করে ওনাকে টিভিএস করে রুল আউটটা করি। Here is a 3D 4D of machine and rule out the uterine pathology. Maximum ক্ষেত্রে দেখা গেলো কি টিউব মধ্যে হাইড্রোসালপিংস আছে, তো এটা কোনোদিনও উনি মা বনতে পারবেন না আনলেস আনটিল উনি ল্যাপ্রোস্কোপির মাধ্যমে টিউবকে ক্লিপিং না করবেন। একটা হলো সেপ্টাম ডিটেকশন। তো সেপ্টাম হলে you have to remove the septum and then go for the frozen embryo transfer. তো এইসব কিছু কিছু ছোটো ছোটো হয়। যদি অ্যাডিনোমায়োসিস আছে তো first the treat the first 3 month with the Depo preparation and then go for the IVF. তো এই ছোট্ট ছোটো টিপসটা হয়, rule out the uterine pathology and then go for the frozen embryo transfer. So this is the key secret for the 100% IVF success.
অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা অনেক কিন্তু খুব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম। এবং দর্শক বন্ধুরা, আজকের দিনে এটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে বিজ্ঞান এবং প্রযুক্তি এমন জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে, সেখানে যতই প্রতিকূলতা আসুক না কেন মা হওয়া কিন্তু সম্ভব। যে কোনো নারী চাইলে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতেই পারেন, কিন্তু একটা বিষয় যে তিনি কি কারণে মা হতে পারছেন না সেটা নির্ণয় করা বা সেটা ডিটেকশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই কারণেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এবং ম্যাডাম যেটা বললেন যে এখানে কিন্তু সবার আগে সেই ডিটেকশন করা হয়, সেই ডিটেকশন করে তার ট্রিটমেন্ট করা হয় এবং সেই ট্রিটমেন্টের মাধ্যমে নিশ্চিতভাবে একজন নারী মা হতে পারেন।
তাই আমরা বলবো কি নাথিং is impossible এটা আমাদের ক্লিনিকে, অল is possible, সবাই মা হতে পারবে। আমাদের নির্বাণা ক্লিনিক ভেরি ইকোনমিক্যাল আর আমরা 100% সাকসেস দিয়ে আইভিএফটা করছি।
Thank you ma'am, thank you very much.